নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন বা ডাব্লিউবিএসএসসির মাধ্যমে ফের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। সেই সঙ্গে অনলাইনে অ্যাপ্লাই ডেটও প্রকাশিত হয়েছে। কবে থেকে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে, অনলাইনে আবেদনের শেষ তারিখ কবে, সেগুলো জানানো হয়েছে। তো আজকের ভিডিওতে তোমাদের এই রিক্রুটমেন্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে, কত শূন্য পদে নিয়োগ করা হবে এবং সেই সঙ্গে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে কোন ওয়েবসাইটের মাধ্যমে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ এবং ডেলি নিউজ পেপারে এটা প্রকাশিত হয়েছে। তো বলা হচ্ছে Government of West Bengal, the West Bengal Central School Service Commission, সঙ্গে অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে notice TET Teacher Eligibility Test two zero two five and first S L S T two zero two five for recruitment of special education teachers in government aided sponsor high higher secondary schools. তো এখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশে নতুন করে টেট পরীক্ষা নেবে এবং ফার্স্ট এসএলএসটি হবে দু হাজার পঁচিশ সালে। কোন পোস্টের রিক্রুটমেন্টের জন্য? স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্টের জন্য government aided school sponsor high school এবং হায়ার সেকেন্ডারি স্কুলে রিক্রুটমেন্টটা করা হবে স্পেশাল এডুকেশন টিচার পোস্টে। এখানে মেমো নাম্বার দেওয়া আছে এবং ডেট দেওয়া আছে, দেখতে পাচ্ছ একুশ আট দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটা দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে West Bengal School Service Commission will hold the TET two zero two five for recruitment of special education teachers in government aided sponsored schools. These teachers shall have to shall have the duty to cater to the needs of students with special needs control in upper primary, secondary and higher secondary levels in government aided sponsor schools in West Bengal in so far as their special needs are concerned. তো এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশ সালে টেট পরীক্ষা নেবে এই রিক্রুটমেন্টটা করার জন্য, যেখানে গভর্নমেন্ট এডেড এবং স্পন্সর স্কুলে রিক্রুটমেন্টটা করা হবে স্পেশাল এডুকেশন টিচার পোস্টে, যেখানে বলা হয়েছে আপার প্রাইমারি লেভেল, সেই সঙ্গে সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিক লেভেল, আর সেই সঙ্গে হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত, এইট থেকে টেন পর্যন্ত এবং ইলেভেন টুয়েলভ, ঠিক আছে। এই সব ক্লাসের জন্য স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্ট করা হবে।
এখানে বলা হয়েছে indicative number of vacancy one thousand nine hundred forty one, অর্থাৎ উনিশশো একচল্লিশটা শূন্য পদে রিক্রুটমেন্টটা করা হবে। নেক্সট এখানে বলা হয়েছে in terms of the West Bengal School Service Commission recruitment of persons for appointment to the post of special education teachers rules two zero two four, the West Bengal Central School Service Commission shall take option from the candidates who already hold valid TET certificate whether such candidates are willing to appear in the selection process on the basis of their earlier TET certificate or otherwise. তো বলছে যে West Bengal School Service Commission এই স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্ট করার জন্য দু হাজার চব্বিশ সালে একটা রুলস তৈরি করেছিল। তো সেই রুলস অনুযায়ী এখানে বলা হয়েছে যে প্রিভিয়াস যারা টেট পাস করে বসে আছে, টেট সার্টিফিকেট অলরেডি পেয়েছে যারা যারা, তারাও কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে, তাদের জন্য কিন্তু সুযোগ দেওয়া হবে। বলছে candidates can apply only online on the commission's website on and from zero one zero nine two zero two five five P M to twenty four zero nine twenty twenty five five P M and fees may be deposited up to twenty four zero nine twenty twenty five eleven fifty nine P M. তো এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে অনলাইনে অ্যাপ্লাই শুরু হবে আর চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এবং বলা হয়েছে ফিসটা কিন্তু চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা বেজে উনষাট মিনিটের মধ্যে পেমেন্ট করতে হবে। এছাড়া বলছে the detail notice and programme will be available from thirty first zero eight twenty twenty five in the commission's website triple W dot West Bengal S S C dot com. তো বলছে এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি এটা আগামী একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হবে triple W dot West Bengal S S C dot com এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে বলছে secretary West Bengal Central School Service Commission. তো এটা তোমাদের ইন্ডিকেটিভ নোটিশ বা শর্ট নোটিশ, শীঘ্রই তোমাদের একত্রিশে আগস্ট অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সেখানে তোমাদের এই রিক্রুটমেন্টে তোমাদের শূন্যপদ, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং সিলেকশন প্রসেস সমস্ত কিছু কিন্তু বলা থাকবে, ঠিক আছে।